হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে প্রত্যেকে স্বাগতম। ভাইয়াপুরা, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর Biology 2nd paper chapter 3, আমরা ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 আমরা আজ অব্দি শেষ করে দিছি, সুন্দরভাবে শেষ করে দিছি। গাজী আজমল স্যারের বইটা সুন্দরভাবে আমরা একদম তোমার সে কি ভাব, তোমার টপিক ওয়াইজ সুন্দরভাবে আমরা পড়তেছি। সেটা তোমার এমসিকিউর জন্য, সিকিউর জন্য এবং এডমিশনের জন্য, ওভারঅল ডেন্টাল ভর্তি পরীক্ষা, Medical ভর্তি পরীক্ষা অ্যান্ড তোমার হচ্ছে কি versity পরীক্ষার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট ক্লাসগুলো, ঠিক আছে? তো যারা যারা তোমার হচ্ছে কি মানে প্রথম ক্লাসটা, দ্বিতীয় ক্লাসটা, তৃতীয় ক্লাসটা এবং চতুর্থ ক্লাসটা দেখে নাও নাই, ভাইয়াপুরা তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকবে, তোমরা সুন্দরভাবে আমাদের তোমার হচ্ছে কি মানে পেজে যাবা, ঠিক আছে না, অথবা ইউটিউব চ্যানেলে, অথবা আমাদের যারা পার্সোনাল আমরা স্টুডেন্ট আমরা আছি, তো সুন্দরভাবে ওয়েবসাইটে তোমরা ক্লাসগুলো সাজায় দেওয়া আছে, সুন্দরভাবে তোমরা করে নিবা, ঠিক আছে? এখন কথাটা হচ্ছে যে আমরা পরিপাক এবং শোষণের তোমার ক্লাস নাম্বার 5 আমরা শুরু করব। এই ক্লাস নাম্বার 5-এর মাধ্যমেই আমরা এই অধ্যায়টা শেষ করে দেবো, ঠিক আছে না? ক্লাস 5টা যদি তুমি সুন্দরভাবে মনোযোগ সহকারে করো, তাহলে ভাইয়াপুরা তোমার এখানে আর কোনো কনফিউশন থাকার কথা না, সুন্দরভাবে তুমি তোমার হচ্ছে কি অধ্যায়টা তুমি একদম কভার আপ করতে পারবা এবং কোনো কনফিউশন এখানে থাকার কথা না। তো তোমরা সুন্দরভাবে গাজী আজমল স্যারের বইটা সুন্দরভাবে হাতে নিবা এবং সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে ক্লাসটা করে নিবা, ঠিক আছে? তো তোমাদের হাবিব ভাইয়া ক্লাসটা শুরু করতে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা তোমার হচ্ছে কি মানে তোমার আগে তোমার ক্লাসে আমরা তোমার হচ্ছে কি নানা ধরনের শোষণ, পরিপাক শোষণের কতগুলো হরমোন, এনজাইম সম্পর্কে জানছিলাম, ঠিক আছে না? আজকে আমরা একটা নতুন একটা টপিক শুরু করতে যাচ্ছি অধ্যায়ে, সেটা হচ্ছে কি স্থূলতা। স্থূলতাকে বলা হয় ওবিসিটি বলা হয়। এই যে তোমার হচ্ছে কি মানে মোটু পাতলু, ঠিক আছে না? তো মোটু পাতলু যদি হইতে না চাও তাহলে তোমার স্থূলতা তোমার মেনটেন করতে হবে, না হলে তোমার হচ্ছে কি কপালে দুঃখ আছে। তো আমরা কি স্থূলতা সম্পর্কে আমরা ধারণা নেব। তো স্থূলতার ইংলিশ টার্মটা হচ্ছে ওবিসিটি। স্থূলতা ইংলিশ টার্মটা কি বলা হয়? ওবিসিটি বলা হয়। এটা তোমার হচ্ছে কি মেনলি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ততটা তোমার হচ্ছে কি মানে সিকিউতে আসে না। এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট ততটা তোমার সিকিউতে আসে না, যতটুকু সিকিউতে আসে ততটুকু ভাইয়া বলে দিবে। হ্যাঁ, তোমরা সুন্দরভাবে তোমার ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে জাস্ট নোট ডাউন করে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমরা চলে আসি, এখানে কি বলছে স্বাস্থ্যই সকল সুখের মূল। অবশ্যই স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু সব অস্বস্তির কারণ হচ্ছে আমাদের এই প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে সুন্দর, হ্যাঁ, এবং স্বাভাবিক এবং তোমার কি স্মুথলি করার জন্য আমি নিয়ে এসেছি তোমাদের এই সুন্দর ক্লাসটা, ক্লাস নাম্বার 5। তো সুন্দরভাবে তোমরা ভাইয়ের সঙ্গে করে নিবা, ঠিক আছে? তো স্বাস্থ্যই সকল সুখের মূল এ একটি সুপরিচিত এবং জনপ্রিয় প্রবচন অর্থাৎ প্রবাদ। স্বাস্থ্যই সকল সুখের মূল এমনিতে জেনে নিব। অর্থাৎ আগে সাধারণত মানুষের চোখ বা স্বাস্থ্যবান মানুষ বলতে দীর্ঘকাল মোটা সোটা ব্যক্তিকে বোঝাতো। জ্ঞান বিজ্ঞানের আলোকে আমরা জানতে পেরেছি যে মোটা সোটা ব্যক্তি মানেই স্বাস্থ্যবান মানুষ নয়। অর্থাৎ স্বাস্থ্যের আধুনিক সংজ্ঞা হচ্ছে তোমার হচ্ছে রোগ ব্যতি বা নানা অস্বাভাবিক পরিস্থিতি মুক্ত শারীরিক, মানসিক এবং সামাজিক মঙ্গলকর অবস্থাকে বলা হয় স্বাস্থ্য। শুধু শারীরিক দিক দিয়ে ফিট থাকলে হবে না, তোমাকে মানসিক দিয়েও ঠিক থাকতে হবে এবং সামাজিক দিয়েও ঠিক থাকতে হবে, তাহলে তোমাকে বলা যাবে স্বাস্থ্যবান ব্যক্তি।
তুমি শারীরিক দিয়ে ঠিক আছে ওকে, কিন্তু মানসিক দিয়ে ঠিক নেই, কিন্তু সামাজিক দিক দিয়ে ঠিক আছে ওকে, কিন্তু তাও স্বাস্থ্যবান বলা যাবে না। আগের ভাষায় বলা যাইতো যে তোমার যদি কেউ কোনো ব্যক্তি যদি মোটাসোটা থাকে তাহলে তাকে বলা হয় কি স্বাস্থ্যবান ব্যক্তি বলা হয়, কিন্তু ওটা ভুল ধারণা। স্বাস্থ্যবান ব্যক্তি বলতে এতটুকুই বোঝায় যে শারীরিক, মানসিক এবং সামাজিক উভয় পক্ষে থেকে সে সবল থাকবে এবং স্ট্রং থাকবে। এখান থেকে এতটুকু জাস্ট গো ফর রিডিং দিলে হয়ে যাবে। এই অধ্যায়ে তোমার এই সংজ্ঞা অনুযায়ী তোমার হচ্ছে কি স্থূলতাকে স্বাস্থ্যের পরিবর্তে অসুস্থতা হিসেবে বিবেচনা করে চিকিৎসা বিজ্ঞান এক নতুন শাখা সৃষ্টি করেছেন। জাস্ট এই পয়েন্টটা জাস্ট তুমি নিজ দায়িত্বে তুমি কি দিবা ভাইয়া পড়া রিডিং দিলে তোমার হয়ে যাবে। তারপর আমরা চলে আসি, তো আমরা তোমার নেক্সট লাইনে চলে আসি, যে বলছে আদর্শ দৈনিক ওজনে 20% বা তারও বেশি পরিমাণ মেদ দেহে সঞ্চিত হলে তাকে স্থূলতা বলা হয়। তাহলে এটা তুমি সুন্দরভাবে তুমি একদম মুখস্থ করে নিবা। কিসের জন্য মুখস্থ করে নিবা? সিকিউতে ক খ নাম্বার জন্য একদম হিউজ পরিমাণ ইম্পর্টেন্ট। তো এই সিকিউ এই যে পার্টটা পড়াই দিছি এটা সিকিউর জন্য কয়ের জন্য ইম্পর্টেন্ট, খয়ের জন্য ইম্পর্টেন্ট। তোমাকে বলে দিবে যে স্থূলতা কাহাকে বলে, কমন প্রশ্ন। যখন আমরা তোমার মানে তোমার বেসিক্যালি ইয়া পার্টগুলো শেষ করে দেবো, তোমার এই পার্টটা শেষ করে আমরা এমসিকিউ সিকিউ আমরা যখন সব ক্লাস আমরা শুরু করবো তখন দেখবা যে এই যেগুলো পড়াইছি না কেন ভাইয়া পড়া, ওগুলো হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট এবং ওগুলো বারবার রিপিট করে আসে। তো সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে পড়ে নিবা, যেখান থেকে এভাবে কোশ্চেন আসতে পারে যে তোমার আদর্শ তোমার তোমার স্থূলতা কাকে বলে, ঠিক আছে না, বা অবেসিটি কাকে বলে। আদর্শ দৈনিক ওজনে কত পার্সেন্ট? 20 থেকে 40, 20%, 30% নয়, 40% নয়, 50% তো হবেই না, জাস্ট 20% হবে। আদর্শ দৈনিক ওজনে 20% বা তারও বেশি পরিমাণ মেদ দেহে সঞ্চিত হওয়াকে কি বলা হয়? স্থূলতা বলা হয়। তাহলে এখান থেকে এতটুকু আমরা মুখস্থ করে নেবো, সিকিউতে ক অথবা খ এর জন্য মুখস্থ করে নেবো। স্থূলতা ফলে দেহের ওজন স্বাভাবিকভাবে বেড়ে যায়। পূর্ণবয়স্ক মানুষের দেহের মাত্রাতিরিক্ত তোমার ওজন নির্ধারণের জন্য উচ্চতা ও ওজনের যে আনুপাতিক হার উপস্থাপন করা হয় তাকে দেহের ওজন সূচক বা বডি মাস ইন্ডেক্স বলে থাকে। তাহলে এখান থেকে এভাবে কোশ্চেন আসতে পারে, তোমার এমসিকিউতে কোশ্চেন আসতে পারে যে তোমার হচ্ছে বিএমআই এর ফুল ফর্ম কি, what is the full form of BMI। তাহলে তোমার হচ্ছে কি BMI full form is body mass index. তাহলে এখান থেকে এভাবে তোমার হচ্ছে কি তোমরা সুন্দরভাবে কি করবা, এখান থেকে এতটুকু ফুল ফর্মটা জেনে নিবা ভাইয়া, পুরা এতটুকু জেনে নিবা, এটা এমসিকিউর জন্য মাস্ট তোমাকে পড়ে নিতে হবে, ঠিক আছে। তো আমরা এমসিকিউর জন্য আমরা এটা পড়ে নেব। তারপর বলছে যে BMI নিম্নরূপের প্রকাশ করা যায়। তাহলে এটা টন ফর্ম মুখস্থ করবা, এটা Medical ভর্তি পরীক্ষায় তোমার হচ্ছে কি ম্যাথ আকারে চলে আসছিল, বা তোমার মেইন পরীক্ষায় তোমার হচ্ছে কি তোমার ম্যাথ আকারে চলে আসে, ঠিক আছে। ম্যাথ স্বাভাবিকভাবে তোমার দিয়ে দেয় যে তোমার একটি তোমার ব্যক্তির ওজন এত কিলোগ্রাম বা এত কেজি এবং ব্যক্তির উচ্চতা এত ফুট বা তোমার এত তোমার হচ্ছে কি সেন্টিমিটার হলে তাহলে BMI প্রকাশ করো। তাহলে ম্যাথ যখন আমরা করব তখন ওটা সলভ করে দেবো, ঠিক আছে না। অর্থাৎ যখন আমরা তোমার এমসিকিউ সলিউশন করবো তখন সলভ একদম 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 তোমাদের ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে এতটুকু মনে রাখবা যে BMI এর ফুল ফর্ম কি, বডি ম্যাক্স ইন্ডেক্স। BMI এর সূত্রটা কি, দেহের ওজন, সেটা অবশ্যই কিসে থাকতে হবে, দেহের ওজনটা অবশ্যই তোমার কি কিলোগ্রামে থাকতে হবে, অর্থাৎ কেজিতে থাকতে হবে। এবং তোমার উচ্চতা উচ্চতার সবসময় কি থাকতে পারে, মিটার স্কোয়ার থাকতে হবে। তাহলে এইটা মাইন্ডেড, ঠিক আছে। তো এখান থেকে আমরা এতটুকু মুখস্থ করবো। তারপরে চলে আসলাম যে বিএমআই এর কতগুলো মান দেওয়া আছে, এই মানের উপর ভিত্তি করে তুমি মোটা না একটু স্বাস্থ্যবান না আর একটু স্বাস্থ্যবান না অনেক মোটা না অনেক ঝুঁকিপূর্ণ মোটা অবস্থায় আছো, এটাকে নির্দেশ করে থাকে। তো এগুলো আমরা সুন্দরভাবে জেনে নেবো। এটা Medical ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা, ওভারঅল তোমার মেইন পরীক্ষার জন্য হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট। সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে তুমি আন্ডারলাইন করে নাও যে একজন স্বাভাবিক মানুষের বিএমআই এর বিস্তৃতি হলো 18.50 থেকে তোমার কি 24.99। তাহলে এটা আমরা তুমি কি করবো, টন মুখস্থ করবো যে একদম কোশ্চেন চলে আসতে পারে যে একজন স্বাভাবিক মানুষের বিএমআই এর পুনরূপ কত হতে পারে, 18.50 থেকে 24.99 হতে পারে এবং 25 বা তার চেয়েও বেশি হলে স্থূলতা মোটা বলা যাবে, ঠিক আছে। তাহলে এই মানটা আমরা মুখস্থ করে নেবো, ঠিক আছে। তাহলে আমরা এই পেজটা থেকে আমরা এতটুকু সম্পর্কে জানলাম। তোমার থেকে স্বাভাবিক ওজন ধরা যেতে পারে তোমার কি তোমার 18.50 তোমার কি 50 থেকে 24.99। অতিরিক্ত ওজন বলা হয় 25 থেকে তোমার 29.99 এবং প্রথম স্থূলতার প্রথম স্তরকে বলা হয় 30 থেকে তোমার থেকে 34.99, আর দ্বিতীয় স্তরকে বলা হয় তোমার 35 থেকে 39.99 এবং তৃতীয় স্তরকে বলা হয় 40+। তাহলে এই আমরা সিরিয়ালটা আমরা নেক্সটে আমরা কি করব, মুখস্থ করে নেবো। এখানে তোমার দেওয়া আছে, জাস্ট আমি প্রথম তোমার থেকে যতটুকু পড়াইলাম ততটুকু আন্ডারলাইন করে নিই। এখান থেকে জাস্ট এতটুকু মুখস্থ করে নিবা যে তোমার আদর্শ তোমার থেকে আদর্শ দৈনিক ওজনে 20% বা তারও বেশি পরিমাণ মেদ সৃষ্টি হওয়াকে বলা হয় স্থূলতা। স্থূলতাকে তোমার নির্ণয় করা হয় বিএমআই এর সাহায্যে। বিএমআই এর ফুল ফর্ম হচ্ছে বডি ম্যাক্স ইন্ডেক্স। সেখানে তোমার বিএমআই এর একটা সূত্র দেওয়া আছে, সেটা হচ্ছে কি উপরে হচ্ছে দেহের ওজন অবশ্যই কিলোগ্রামে থাকতে হবে, নট গ্রাম, এবং ব্যক্তির উচ্চতা অবশ্যই কিসে থাকতে হবে, সেন্টিমিটারে না, এটা মিটারে থাকতে হবে। তাহলে এখান থেকে এতটুকু মুখস্থ করে নেব। তারপর এখানে তোমার এমসিকিউর জন্য দেওয়া আছে যে একজন স্বাভাবিক মানুষের তোমার থেকে বিএমআই এর বিস্তৃতি তোমার 18.5 তোমার থেকে 50 থেকে 24.99 হতে পারে, বা 25-এর বেশি হলে তাকে বলা হয় মোটা বা স্থূলতা বলা হয়। তারপর এখান থেকে এতটুকু মুখস্থ করবো আমরা যে স্বাভাবিক ওজন তোমার থেকে এই মাত্রাটা এত, অতিরিক্ত ওজনের মাত্রাটা এত, তারপর প্রথম স্তরের মাত্রা এত, দ্বিতীয় স্তরের মাত্রা এবং তৃতীয় স্তরের মাত্রাটা সুন্দরভাবে আমরা মুখস্থ করে নেবো। নেক্সট পার্টে তোমার দেওয়া আছে। তো এখানে বলছে যে পাশাপাশি তোমার থেকে 18.5-এর নিচে হলে তাকে নিম্ন মাত্রার ওজন বলা হয়। তাহলে এখান থেকে একটা কোশ্চেন তোমার চলে আসতে পারে যে নিম্ন মাত্রার ওজন বলা হয় কোন তোমার কি কোন মাত্রাকে, 18.5 মাত্রাকে বলা হয়। তবে মাত্রা যদি 50 বা 100 হয় তবে এই তোমার থেকে স্থূলতাকে মরবিড স্থূলতা বলা হয়। মানুষ মরে যায় তো একে মরবিড স্থূলতা বলা যেতে পারে। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে মরবিড স্থূলতা তোমার হচ্ছে কি মানটা কত হতে পারে, এমসিকিউর জন্য একদম ইম্পর্টেন্ট, ঠিক আছে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে দিলাম যে তোমার হচ্ছে কি মরবিড স্থূলতা বলা হয় তোমার হচ্ছে কি 50 থেকে 100 তোমার যদি বিএমআই হয় তাহলে সেটা মরবিড স্থূলতা প্রকাশ পাবে, ঠিক আছে না, বা ব্যাধিগ্রস্ত বিভৎস স্থূলতা বলা থাকে 2000 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু মানে এই হু না যে তুমি কে, হু মানে হচ্ছে কি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ঠিক আছে। বিএমআই এর তোমার এই মান নির্দেশিকা প্রকাশ করে থাকে, এর সাহায্যে অতি সহজেই মানুষের স্থূলতা নির্ণয় করা যায়। বিএমআই এর ছকটি তোমার দেওয়া হলো। এই ছকটি তোমার হচ্ছে কি তোমার Medical ভর্তি পরীক্ষার জন্য আমি এখানে লিখে দিচ্ছি যে Medical ভর্তি পরীক্ষার জন্য, তারপর তোমার হচ্ছে কি মেইন পরীক্ষার জন্য একদম তোমার হচ্ছে ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট, তুমি একদম সুন্দরভাবে কভার করে নেবে। হয় এমসিকিউ আইসিকিউ দুইটা ইম্পর্টেন্ট। তো ভাই সুন্দরভাবে একেবারে দেখা দিচ্ছে, যদি 18.5-এর যদি নিচে হয় তাহলে তোমার কি শরীরের ওজন একদম কমে যাবে, অর্থাৎ আন্ডার ওয়েট দেখা যাবে। যদি 18.5 থেকে তোমার 24.99 যদি আসে তাহলে তোমার কি স্বাভাবিক ওজন দেখা যাবে। এটা Medical ভর্তি, ডেন্টাল ভর্তি পরীক্ষা 20 থেকে 21 চলে আসছিল, যেটা আমি এখনই বললাম, ঠিক আছে না? ইনফিনিটি স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে না? গুরুত্ব দিয়ে বিবেচনা করলে তোমাকে এই পয়েন্টটা বারবার রিভিশন দিতে হবে। তারপর চলে আসে যে 25 থেকে যদি তোমার হচ্ছে 29.99 আসে তাহলে সেটা কি অতিরিক্ত ওজন হবে। আর তারপর প্রথম স্থূলতা তোমার যদি দেখা যায় ক্লাস তোমার I OBC যদি দেখা যায় তাহলে তোমার হচ্ছে কি তোমার 30 থেকে 34.99 থাকবে। এবং দ্বিতীয় স্থূলতা দেখা দিলে তোমার হচ্ছে কি 35 থেকে তোমার 39.99, তৃতীয় তোমার স্থূলতা দেখা দিলে এই পয়েন্টটা মুখস্থ করে নেবে 40-এর বেশি হতে পারে, ঠিক আছে না? 40 হতে পারে বা 40-এর বেশি হতে পারে। এগুলো টন টন আমরা কি করবো, এগুলা আসলে তোমার হচ্ছে কি এই তোমার পয়েন্টগুলো আসলে অনেক অনেক ইম্পর্টেন্ট। জাস্ট তুমি বারবার কি দিবা, বাসায় তুমি সুন্দরভাবে রিভিশন দিবা। এটা তুমি তোমার একদিন একদিন পড়বা আর একদিন ভুলে যাবা, এক সপ্তাহ পড়লে মুখস্থ করলে এক সপ্তাহ মনে থাকলে তারপরের দিন আর মনে থাকবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা পড়াশোনাটা এমনভাবে পড়বো যেন বারবার আমরা কম পড়াশোনা করি কিন্তু তোমার রিভিশন দিই একটু হিউজ পরিমাণে, ঠিক আছে? ওভারঅল রিভিশন না দিলে তুমি ভুলে যাবা। তারপর আমরা চলে আসি এখানে কি বলছে, যে বলছে স্থূলতা ব্যাপকতা সারা পৃথিবীর চিকিৎসা ব্যবস্থাকে কেন্দ্রবিন্দু। আজ স্থূলতা নিয়ে আলোচনা হচ্ছে, এ প্রেক্ষিতে চিকিৎসা বিজ্ঞানের একটি শাখার সৃষ্টি হয়েছে। অর্থাৎ তোমার কি চিকিৎসা বিজ্ঞানের যে শাখা স্থূলতার কারণ, তাহলে এটা মুখস্থ করতে হবে তোমার সিকিউর জন্য মুখস্থ করতে হবে যে চিকিৎসা বিজ্ঞানে যে তোমার শাখা স্থূলতার কারণ, প্রতিরোধ, প্রতিকার, চিকিৎসা, অস্ত্রোপচার সম্বন্ধে আলোচনা করা হয় তাকে বলা হয় কি বেরিয়াট্রিক্স বলে। তাহলে এটা তোমার একদম মুখস্থ করতে হবে। Medical ভর্তি পরীক্ষার জন্য তোমার কি 5 স্টার ইম্পর্টেন্ট, আর তোমার মেইন পরীক্ষা অর্থাৎ সিকিউর জন্য তোমার একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে না? সিকিউতে তোমার ক নম্বর কোশ্চেন চলে আসতে পারে যে বেরিয়াট্রিক্স কাকে বলে। চিকিৎসা বিজ্ঞানের যে শাখা স্থূলতার কারণ, প্রতিরোধ, চিকিৎসা, অস্ত্রোপচার সম্বন্ধে আলোচনা করা হয় তাকে বেরিয়াট্রিক্স বলা হয়। স্থূলতার কারণে যেসব রোগ হতে পারে তার মধ্যে হচ্ছে তোমার কি, তার মধ্যে কোন কোন রোগ আছে ভাইয়া পুরা আমরা সুন্দরভাবে পড়ে নেবো। যে তার মধ্যে অন্যতম হচ্ছে তোমার কি মানে করোনারি হৃদরোগ হতে পারে, এটা মুখস্থ করে নিবা। তারপর হচ্ছে টাইপ 2 তোমার কি ডায়াবেটিস হতে পারে, ঠিক আছে না? ডায়াবেটিস হচ্ছে দুই প্রকার, একটা টাইপ 1 ডায়াবেটিস, একটা টাইপ 2 ডায়াবেটিস। এই তোমার হচ্ছে কি মানে তোমার স্থূলতার কারণে তোমার টাইপ 2 ডায়াবেটিস হয়, টাইপ 1 ডায়াবেটিস কখনোই আসবে না। তারপর ক্যান্সার হতে পারে, সেখানে তোমার স্তন ক্যান্সার রয়েছে এবং কোলন ক্যান্সার রয়েছে। Medical ভর্তি পরীক্ষা চলে আসছিল যে উচ্চ রক্তচাপ বলা হয়, স্ট্রোক হতে পারে, যকৃৎ তোমার হচ্ছে কি মানে এবং পিত্তথলি তোমার অসুখ হতে পারে, স্প্লিন অ্যাপোনিয়া এবং তোমার হচ্ছে কি এস্টিও অ্যাথ্রাইটিস হতে পারে এবং বন্ধ্যাত্ব হতে পারে। এগুলো হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট, এগুলো সুন্দরভাবে তুমি কি ট্রু ফলসের জন্য সুন্দরভাবে চলে আসে, ট্রু ফলসের জন্য সুন্দরভাবে তুমি মুখস্থ করে নিবা। আর এই পার্টগুলো সুন্দরভাবে রিভিশন দিবা। আমি দাগাই দিচ্ছি আরেকবার যে এই পার্টগুলো তুমি সুন্দরভাবে তোমাকে রিভিশন দিতে হবে, অর্থাৎ এই পার্টগুলো হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট তোমার মেইনলি তোমার অনেক তোমার যে কোনো পরীক্ষার জন্য সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে দাগাই নিবা এবং সুন্দরভাবে টপিকটা কভার করে নিবা, ঠিক আছে। তারপর স্থূলতার কারণে চলে আসলাম। স্থূলতার কারণ থেকে তোমার কিছুই পড়তে হবে না, ঠিক আছে না, এগুলা কিছু পড়ার দরকার নেই, এগুলো রিডিং দিলে তোমার হয়ে যাবে, এগুলা পড়ে আমরা সময় নষ্ট করবো না, ঠিক আছে, এগুলা পড়ে আমরা সময় নষ্ট করবো না, তো শেষ, অর্থাৎ এগুলা পড়তে হবে না। জাস্ট এই পয়েন্টটা পড়তে হবে যে গর্ভ অবস্থায় প্রতি গর্ভধারণে অধিকাংশ ক্ষেত্রে তোমার হচ্ছে কি 4 থেকে 6 পাউন্ড ওজন বেড়ে যায়, এটাই তোমার হচ্ছে কি ইনফিনিটাল স্টাডি ইম্পর্টেন্ট Medical ভর্তি পরীক্ষার জন্য। তো এটা তুমি দাগায় নিবা যে এভাবে কোশ্চেন আসতে পারে যে প্রতি গর্ভধারণের ক্ষেত্রে একজন নারীদের কত পাউন্ড ওজন বেড়ে যায়, অর্থাৎ 4 থেকে 5 পাউন্ড বেড়ে যায়। নো, এটা রাইট কোশ্চেন না, রাইট অ্যান্সারও না। অর্থাৎ এভাবে কোশ্চেন আসবে যে তোমার হচ্ছে কি 4 থেকে 6 পাউন্ড ওজন বেড়ে যায় তো তোমার কোন নারীদের কোন অবস্থায়, অর্থাৎ গর্ভ ধারণ অবস্থায়। তাহলে এখান থেকে এতটুকু আমরা পড়ে নেবো, 4 থেকে 6 পাউন্ড, 4 থেকে 6 পাউন্ড, এটা ভালোভাবে মনে রাখবা। আর কিছু পড়তে হবে না। এই যে অসুখের ক্ষেত্রে কী কী হতে পারে যদি পারো তাহলে সুন্দরভাবে তুমি রিডিং দিবা, ঠিক আছে, এতটা ইম্পর্টেন্ট না যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তারপর নারীদের স্থূলতা দেখা দিতে পারে, তারপর কুশিং সিনড্রোম, তারপর কি হাইপোথাইরয়েডিজম, তারপর হতে পারে, তারপর কতগুলো ওষুধের কারণে আবার হতে পারে, যেমন কি কর্টিকোস্টেরয়েড, বিষণ্ণতা দূর করার জন্য অ্যান্টি ডি পেন্ডাস, তারপর তোমার কি মানে কি জন্মবিরোধ বড়ি হতে পারে, ঠিক আছে না। এছাড়া ইনসুলিন কিছু তোমার ডায়াবেটিস প্রতিরোধ শুধু প্রতিরোধ তোমার হচ্ছে কি ওষুধ স্থূলতার সৃষ্টি হতে পারে। জাস্ট রিডিং দিলে হয়ে যাবে, এই পার্টটা রিডিং দিলে হয়ে যাবে, আহামরি ইম্পর্টেন্ট না, জাস্ট এই পয়েন্টটা সুন্দরভাবে তুমি মুখস্থ করে নিবা, ঠিক আছে, এই পয়েন্টটা হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট। তারপর স্থূলতার কারণে সমস্যা হতে পারে, জাস্ট রিডিং দিবা, তুমি রিডিং দিলেই তুমি নিজে বুঝতে পারো যে কী কী সমস্যা হতে পারে ভাইয়া, দুনিয়ায় কী কী সমস্যা আসে কী কী সমস্যা নাই, তুমি বুঝতে পারবা। বেরিয়াট্রিক্স কাকে বলে এটা তো আমরা জানলাম, ঠিক আছে না, ওখান থেকে পড়লে হয়ে যাবে। স্থূলতার প্রতিরোধ সম্পর্কে তোমার কিছু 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 তোমার করতে হবে না, জাস্ট তুমি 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 নিজ দায়িত্বে তুমি কী কী দিবা, রিডিং দিবা, ঠিক আছে না। এখানে তোমার প্রতিদিন তুমি হাঁটাহাঁটি করতে হবে, হ্যান ত্যান করতে হবে, এগুলো পড়ার তোমার সাথে দরকার নেই। জাস্ট আমরা 9 নম্বর পয়েন্ট থেকে শুরু করি যে তোমার হচ্ছে কি কিটোজেনিক ডায়েট বলা হয়, অর্থাৎ তুমি একদম ফুল একদম মোটা হয়ে গেছো, এখন তোমার ওজন কমানো দরকার, সেই ওজন কমানোর জন্য তোমাকে ডায়েট করতে হবে, অর্থাৎ তোমার অতিরিক্ত খাবার ত্যাগ করতে হবে, একে বলা হয় কিটোজেনিক ডায়েট বলা হয়, ঠিক আছে না। নিম্ন শতকরা এবং চর্বিযুক্ত খাবারকে বলা হয় কিটোজেনিক ডায়েট বলা হয়। তো এখান থেকে এভাবে মুখস্থ করবা যে তোমার হচ্ছে কি কোন শতকরা, এটা নিম্ন শতকরা হতে পারে, তার কোন জাতীয় নিম্ন শতকরা হতে পারে এবং চর্বিযুক্ত খাবার হতে পারে, অর্থাৎ নিম্ন শতকরা উচ্চ শতকরা খাওয়া যাবে না। যদি ট্রু ফলসের ক্ষেত্রে যদি কখনো আসে তাহলে এটা কোন শতকরা, এটা নিম্ন শতকরা, এবং যদি তোমার আসে যে চর্বিযুক্ত শতকরাটা উচ্চ না নিম্ন, অবশ্যই নিম্ন হবে, একে বলা হয় কিটোজেনিক ডায়েট বলা হয়। তাহলে এখান থেকে সুন্দরভাবে আমরা কি করব, এখান থেকে এই পয়েন্টটা সুন্দরভাবে মুখস্থ করে নিবা যে নিম্ন শতকরা এবং চর্বিযুক্ত খাবারকে বলা হয় কিটোজেনিক ডায়েট বলা হয়। তো আমরা এখান থেকে আমরা পড়ে নেব। তারপর ওষুধ সেবনে কি কি হতে পারে, কোন কোন ওষুধ হতে পারে, যেমন কি অরলিস্ট হতে পারে, তারপর কি মানে কি তোমার কি পেন্টারমিনা হতে পারে, এগুলো নামগুলো জাস্ট খালি তুমি নিজ দায়িত্বে তুমি সুন্দরভাবে তোমার রিডিং দিলে হয়ে যাবে। আমি এখানে নাইস টু লিখে দিচ্ছি, এটা ততটা আহামরি ইম্পর্টেন্ট না, এনটিকে লিখে দিচ্ছি, তুমি নিজ দায়িত্বে সুন্দরভাবে পড়ে নিবা। তারপর বেরিয়াট্রিক সার্জারি কি কি হতে পারে, অর্থাৎ খাদ্যাভ্যাস।
পরিবর্তন, ব্যায়াম কিংবা ওষুধের স্থূলতা না কমলে বা প্রয়োজনে কি ল্যাপারোস্কোপি, গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি এবং গ্যাস্ট্রিক বা তোমার স্পিপ ইত্যাদি বেরিয়াট্রিক সার্জারি করে থেকে পরিত্রাণ করা হয়। জাস্ট NTK তুমি নিজ দায়িত্বে পড়ে নিবা, আমার ইম্পর্টেন্ট না। তারপর পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন রোগ সম্পর্কে আমরা এখন সুন্দরভাবে আলোচনা করবো। তারপর অল্প একটু বকবক করে আমরা অধ্যায়টা শেষ করে দেবো, ঠিক আছে? তো চলো আমরা অল্প একটু বকবক শুনি এবং বকবকটা সুন্দরভাবে ইফেক্টিভভাবে কাজে লাগাই। যে পেপটিক আলসার চলে আসলাম, যে পেপটিক আলসারটা কি রিডিং পড়লে হয়ে যাবে। যে পেপটিক আলসার এমন এক রোগ যার ফলে পাকস্থলী এবং অন্ত্রের অন্তঃস্থ আবরণের উন্মুক্ত ঘা এর বিকাশ ঘটে। পাকস্থলী হলে একে গ্যাস্ট্রিক আলসার বলা হয় এবং ক্ষুদ্রান্তে হলে তাকে ডিউডেনাম আলসার বলা হয়। তাহলে এই পয়েন্টটা তুমি সুন্দরভাবে মুখস্থ করে নিবা যে পাকস্থলী হলে তাকে কি বলা হয়, পাকস্থলী হলে তাকে তোমার হচ্ছে কি, দেখো এখানে যদি পাকস্থলীতে গ্যাস্ট্রিক হয় তাহলে বলা হয় গ্যাস্ট্রিক আলসার, সেটা কোথায় হয়? পাকস্থলীতে। আর যদি বলা হয় ক্ষুদ্রান্তে হয় তাহলে ডিউডেনাম আলসার হতে পারে। তাহলে এই পয়েন্টটা এমসিকিউর জন্য আমরা কি করবো, মুখস্থ করে নেবো, ঠিক আছে না? এমসিকিউর জন্য মুখস্থ করে নেবো। তারপর বলছে পেপটিক আলসারের কারণ কি কি হতে পারে, অর্থাৎ পেপটিক আলসার সাধারণত তোমার হচ্ছে কি, তার সাধারণত কারণ হচ্ছে তোমার কি হেলিকোব্যাকটেরিয়া পাইলোরিয়া সংক্রমণে তোমার এসব হতে পারে। তাহলে এই যে তোমার ব্যাকটেরিয়াটা সুন্দরভাবে মুখস্থ করে নিবা, ঠিক আছে না? বানানটা সুন্দরভাবে মুখস্থ করে নিবা, বানানটা তোমার ওভারঅল চলে আসে যে হেলিকোব্যাকটেরিয়া পাইলোরিয়ার এর বানানটা তোমার কি কোনটা হতে পারে। তো সুন্দরভাবে আমরা আন্ডারলাইন করে নেবো এবং দাগাই নেবো, ঠিক আছে? জ্বালা পোড়া রোধ রোধী ওষুধ, অর্থাৎ তোমার কি দীর্ঘমেয়াদী ব্যবহার হতে পারে, চাপ বা স্ট্রেস এবং মশা কি মশলাদার খাবার পেপটিক আলসার সৃষ্টি করে না, তবে লক্ষণগুলো আরও খারাপ করতে পারে। শেষ, আমরা এতটুকু কি করবো যে এখান থেকে এতটুকু পড়লাম, এতটুকু আমরা দাগাইনি যে তোমার সেই পাকস্থলীতে হলে তোমার সেই গ্যাস্ট্রিক আলসার এবং ক্ষুদ্রান্তে হলে তাকে ডিউডেনাম আলসার বলা হয়। পেপটিক আলসারের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে বলা হয় হেলিকোব্যাক্টর ব্যাক্টর পাইলোরিয়া বলা হয়, ঠিক আছে? তারপর চলে আসো উপসর্গ তোমার পড়তে হবে না, পিত্তপাথরি পড়তে হবে। পিত্তপাথরি কি বলছে? পিত্তপাথরি কোলেস্টেরল, বিলিরুবিন এবং বা ক্যালসিয়াম ইত্যাদি পদার্থের সংমিশ্রণে উৎপন্ন এবং পিত্তরসের সঙ্গে মিশে বিভিন্ন রঙের হালকা বাদামি, ময়লাটে, সাদা, কুচকুচে কালো রঙের ক্ষুদ্র দানা আকৃতি কিংবা মোটর দানার মতো শক্ত দানাদার পাথরকে পিত্তথলি বলে। তাহলে পিত্তথলি তোমার রংটা কি হতে পারে? পিত্তথলি তোমার সেই যে পাথর সৃষ্টি হয়, সেই পাথর সৃষ্টি হওয়ার রংটা হচ্ছে তোমার সে কি তোমার বিলিরুবিন বা তোমার ক্যালসিয়াম বা তোমার সে কি হতে পারে তোমার হালকা বাদামি এবং ময়লাটে হতে পারে। এখান থেকে এতটুকু মুখস্থ করবা, কারণ তোমার কিচ্ছু পড়ার দরকার নাই, তুমি নিজ দায়িত্বে তুমি রিডিং দিলে হয়ে যাবে। নিজ দায়িত্বে তুমি সুন্দরভাবে বাসায় সুন্দরভাবে তুমি রিডিং দিবা, ঠিক আছে? তারপর তোমার হচ্ছে কি বিরক্তিকর কি বাউএল সিনড্রোম, এখান থেকে কিছু পড়ার দরকার নাই ভাইয়া, এখান থেকে এগুলো আসে না, এগুলো আমরা জাস্ট খালি কী করবো, এগুলো আমরা সুন্দরভাবে রিডিং দিব, ঠিক আছে? নিজ দায়িত্বে অবশ্যই অবশ্যই মাস্ট তোমাকে রিডিং দিতে হবে। লিভার সিরোসিসটা পড়তে হবে যে দীর্ঘদিন ধরে বি এবং সি, তাহলে ভিটামিন বি এবং ভিটামিন সি ভাইরাস আক্রমণে যকৃতের দাগ পরে স্থায়ী ক্ষত সৃষ্টি হয়, এর তোমার সে কি কার্যক্রম কমে যায় এবং ক্রিয়াশীলতা ধীরে ধীরে ব্যবহৃত হয়, এই অবস্থাকে বলা হয় লিভার সিরোসিস বলা হয়। জাস্ট এমনিতে জাস্ট তোমার হচ্ছে কি টপিকটা এমনিতে 3-4 বার রিডিং দিলে তোমার হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমরা চলে আসি, তারপর এখানে কি বলছে, তারপর এখানে বলছে যে বিশেষ করে মধ্যবয়সীদের মধ্যে সিরোসিস বেশি দেখা যায়। হ্যাঁ, তোমার এর এক বড় কারণ ফ্যাটি লিভার বা যকৃতে অতিরিক্ত চর্বি জমা হওয়া, ঠিক আছে না? তাহলে যকৃতে অতিরিক্ত তোমার কি চর্বি জমা হওয়ার প্রক্রিয়াকে বলা হয় লিভার সিরোসিস প্রক্রিয়া বলা হয়। শেষ। লিভারের তোমার কারণ, তোমার কি উপসর্গ, প্রতিকার, এগুলো ভাইয়া কিছু পড়ার দরকার নাই, এগুলো জাস্ট তুমি নিজ দায়িত্ব, তুমি রিং দিলেই তুমি নিজ দায়িত্বে বুঝতে পারবা, ঠিক আছে। তারপর অ্যাপেন্ডিসাইটিস, এই যে আমাদের তোমার কি মানে অ্যাপেন্ডিক্স যে হয়, ঠিক আছে না, অ্যাপেন্ডিক্সে ব্যথা যে হয় আমাদের পেটে, তো অ্যাপেন্ডিসাইটিসটা কোন প্রক্রিয়ার মাধ্যমে হতে পারে এটা আমাদের পড়তে হবে যে অ্যাপেন্ডিক্সের প্রদাহকে বলা হয় অ্যাপেন্ডিসাইটিস। তাহলে পড়বা সুন্দরভাবে, এটা দেখায় নিবা যে অ্যাপেন্ডিসাইটিসটা আসলে কি, অ্যাপেন্ডিসাইটিস বলা হয়। এমসিকিউর জন্য, সিকিউর জন্য একদম ওভারঅল ইম্পর্টেন্ট টার্মগুলো Medical ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যে অ্যাপেন্ডিক্স হচ্ছে একটি আঙ্গুলের আকৃতি লম্বাটে থলি যা পেটের দিকে ডান দিকে কোলনের থেকে বেরিয়ে আসে। তাহলে এটাও মুখস্থ করবা যে তোমার এটা কিসের আকৃতি, একটি আঙ্গুলের আকৃতি হতে পারে এবং একে অ্যাপেন্ডিক্স বলা হয়। শেষ। অ্যাপেন্ডিসাইটিসের কারণে তলপেটে ডান পেটে ব্যথা হয়, অধিকাংশ মানুষের পেটে চারপাশে ব্যথা শুরু হয় এবং তারপর চলে আসে। প্রদাহের সাথে সাথে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা বেড়ে গেলে গুরুতর হতে পারে। শেষ। এখান থেকে আমরা এতটুকু পড়বো, বা প্রায় 10 থেকে 20 বছর বয়সী লোকের বেশি দেখা যায়, এই বয়সটা পড়ে নিবা। তারপর এখান থেকে তোমার হচ্ছে কি কিছু পড়ার দরকার হবে না, আমি দেখাই দিলাম যে অ্যাপেন্ডিক্স তোমার অ্যাপেন্ডিক্সের প্রদাহকে বলা অ্যাপেন্ডিসাইটিস, এটা একটা আঙ্গুলের মতো হতে পারে এবং তোমার ডান দিকে ব্যথা অনুভব হতে পারে। সাধারণত 10 থেকে 20 বছর, 10 থেকে 30 বছর বয়সীদের বেশি হতে পারে। তারপর পেট ফাঁপা তুমি নিজ দায়িত্বে পড়ে নিবা, ঠিক আছে, পড়াই দিই, ঠিক আছে না, অল্প একটু কষ্ট করে আমরা পড়ে নিই যে পেট ফাঁপা যাওয়া কোনো রোগ নয়, তবে অনেক ক্ষেত্রে লক্ষণ হিসেবে পরিচিত। পুরনো আমাশয়, তারপর তোমার কি তোমার অন্য কালীনেই যেহেতু ইম্পর্টেন্ট না লেস দেন ইম্পর্টেন্ট, সেহেতু আমাদের পড়তে হবে যে পুরনো আমাশয় তোমার কিন্তু অম্লরোগ, উদরতা, জ্বর, ম্যালেরিয়া, টাইফয়েড, কোষ্ঠকাঠিন্য, ভিটামিন বি এর স্নায়ু দুর্বলতা প্রভৃতি পেট ফাঁপা তোমার কি রোধ করতে পারে, ঠিক আছে না। জাস্ট রিডিং দিব আমরা। তারপর উপসর্গ চলে আসলাম, যে উপসর্গ থেকে তোমার কিছু পড়ার দরকার নাই, জাস্ট রিডিং দিব। আর চিকিৎসা থেকে আমরা কিছু পড়বো না, আমরা রিডিং দিয়ে দিব। তো ওভারঅল ভাইয়াপুরা আমরা অধ্যায়টা সুন্দরভাবে শেষ করে দিলাম, স্মুথলিভাবে শেষ করে দিলাম। আমি তোমাদের এখানে তোমার এনশিওর করতে পারি যারা তোমার কি প্রথম ক্লাস, তোমার কি ক্লাস 1, ঠিক আছে, ক্লাস তোমার কি 1, তারপর তোমার কি ক্লাস 2, ক্লাস 3, হ্যাঁ, এবং ক্লাস 4 এবং ক্লাস 5। আজকের ক্লাসটা সহজেই যারা এই পাঁচটা ক্লাস সুন্দরভাবে তুমি কভার করে নিতে পারবা, ঠিক আছে না, কভার করে নিতে পারবা। তো ওভারঅল তোমার কি এই অধ্যায়ের মধ্যে কোনো কনফিউশন থাকবে না, কোনো কনফিউশন জায়গা থাকার কথাই না। তো সুন্দরভাবে ভাইয়ের সঙ্গে সুন্দরভাবে তোমরা এই তোমার কি অধ্যায় শেষে সারসংক্ষেপটা সুন্দরভাবে Medical ভর্তি পরীক্ষার জন্য ইনফি টেস্টটা দিয়ে দিবা, তারপর মেইন এক্সামের জন্য ইনফি টেস্টটা দিয়ে দিবা, ঠিক আছে না। এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। তো সুন্দরভাবে এই পয়েন্টগুলো তোমরা সুন্দরভাবে পড়ে নিবা, ঠিক আছে না। এই যে এই পয়েন্টগুলো, তোমার আসে, এই পয়েন্টগুলো তোমার মাস্ট পড়তে হবে, এই পয়েন্টগুলো তোমার রিভিশন দিবা এবং ইয়া করবা, ঠিক আছে না। এখন অধ্যায়টা আমরা সুন্দরভাবে শেষ করে দিলাম ভাইয়া পুরা। যারা প্রাইভেট ব্যাচে চলে বা তোমার আসো, পার্সোনাল ব্যাচে আসো, তার সুন্দরভাবে অধ্যায়টা সুন্দরভাবে স্মুথলিভাবে শেষ করে দিবা, রিভিশন দিবা এবং প্রাইভেট তোমার কি পার্সোনাল ব্যাচে সুন্দরভাবে আমরা পরীক্ষা দেবো, যত সম্ভব পরীক্ষা দেবো এবং তোমার কি আমরা রিভিশন দেবো, মডেল টেস্ট দেবো, ঠিক আছে। তো ওভারঅল আমরা তোমার কি চ্যাপ্টারটা সুন্দরভাবে আজকে আমরা শেষ করে দিলাম। হ্যাঁ, তোমাদের অভিনন্দন চ্যাপ্টারটা শেষ করে দেওয়ার জন্য সুন্দরভাবে তোমার স্মুথলিভাবে, ঠিক আছে না। চ্যাপ্টার আমরা সে তোমার কি 3 আমরা সুন্দরভাবে শেষ করে দিলাম। এখন নেক্সট তোমার কি তোমার টপিক আমরা সুন্দরভাবে শুরু করব এবং ওটাও ভালোভাবে আমরা ধরা ধরা শেষ করে দেবো। তো তোমাদের হাবিব ভাইয়া তোমাদের কি অতি শীঘ্রই তোমার একটা নতুন টপিক নিয়ে চলে আসতেছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি একটা নতুন টপিক নিয়ে চলে আসতেছে, জীববিজ্ঞানের দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে চলে আসতেছে। তো ওভারঅল আমরা এই তোমার পরিপাক এবং শোষণ আমরা মডেল টেস্ট দেবো, সিকিউ দেবো, এমসিকিউ দেবো, যা যা দেওয়ার প্রয়োজন তা তা সুন্দরভাবে আমরা দিয়ে দেবো, ঠিক আছে? এবং সুন্দরভাবে পড়াশোনা করো এবং সময় আমরা নষ্ট করবো না, ঠিক আছে না? তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করিও। ওভারঅল আমরা অধ্যায়টা শেষ করে দিলাম, আর সুন্দরভাবে পড়ে নিবা এবং বইটা দাগায় নিবা, ক্লাসটা ইগনোর করিও না, ক্লাসটা এফেক্টিভভাবে করলে তোমার হেল্প হবে। তো আজকে আমরা এতটুকু রাখলাম, ঠিক আছে না? অতি শীঘ্রই তোমাদের হাবিব ভাইয়া তোমার নতুন একটা টপিক নিয়ে চলে আসতেছে তোমাদের মাঝে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।